পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি কাজের জন্য ভিডিওটি লাগবে। এতদিনে আপনারা অনেক মন্ত্র পেয়েছেন, অনেক তন্ত্র পেয়েছেন, বশীকরণ বশীকরণ বশীকরণ, কাজ করা লাগে লাগে হবে, 2 মিনিটে হবে, 3 মিনিটে হবে, 1 মিনিটে হবে, এরকম বশীকরণ আপনারা দেখেছেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো, 1 মিনিট না, একদিন না, 100 দিন বসেও কাজ হয় না, কাজ করা হয়, কাজ করা ওই মন্ত্রে কাজ হয় না, কাজ হয় না। পাননি কেউ, কেউ বলতে পারবেন না যে এই ধরনের গ্যারান্টির মন্ত্র দিয়ে কোনো কাজ পেয়েছি আমি। অনেকে হাসতে পারেন আমার এই কথাটি শুনে যে কাজ করা হয়, এভাবে কাজ হয় না। মন্ত্র সঠিক, নিয়ম সঠিক হলে কাজ হয়। একটি নির্দিষ্ট সময় আছে। আমি আপনাদেরকে বলে দিলাম 1 মিনিটে কাজ হবে, আমি আপনাদের বলে দিলাম 30 সেকেন্ডে কাজ হবে, আমি আপনাদেরকে বলে দিলাম মাত্র 72 ঘন্টা 3 দিনের কাজ হয়ে গেছে। হচ্ছে? একটা প্রমাণ কেউ দেখাতে পারবেন? হচ্ছে? বলেন তো। এই 1-2 মিনিটে কাজ হয় না, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কাজ হয় না। সম্পূর্ণ মানুষকে ঠকানো, মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা, মিথ্যা বলা। তাহলে যে গুরুই মিথ্যা বলে, যে গুরু মিথ্যা বলে, আপনার একটা কথা মাথায় নিবেন, একটা জিনিস আপনারা বিবেকের লাগে মিলাবেন। একটা কথা, আমার মন্ত্র আপনার শেখার দরকার নাই, আমার চ্যানেলে ভিডিও আপনার দেখা দরকার নাই। আপনি একটা জিনিস আমার কথা, এই কথাটা আমার মনে রাখবেন, যেই গুরু চ্যানেলে মিথ্যা কথা বলে, প্রথম শুরুতেই মিথ্যা কথা দিয়ে শুরু করে যে এই 3 মিনিটে হবে বশীকরণ, 2 মিনিটে হবে, 2 ঘন্টা হবে, 3 ঘন্টা হবে, যারা মিথ্যা কথা দিয়ে শুরু করে ভিডিও করা, আচ্ছা বলেন তো সেই মিথ্যা গুরুর মন্ত্রে কি কখনো কাজ হইতে পারে? বলেন তো। সে তো নিজেই তো মিথ্যা দিয়ে শুরু করলো। একজন গুরু হইতে হলে পবিত্রতার দরকার আছে, পবিত্রতা ছাড়া হয় না। তো পবিত্রতার সর্বপ্রথম দ্বার হলো কি জানেন? মিথ্যা কথা বন্ধ করা। যে গুরু মিথ্যা কথা বলে, যে লোক মিথ্যা বলে, সে পবিত্র হতে পারে না, সে কখনো পবিত্র আত্মার অধিকারী হয় না। তো যেই গুরুর মন্ত্র আপনারা পাচ্ছেন ইউটিউবে, তারা তো প্রথম শুরুতেই আপনাদেরকে মিথ্যা কথা বলা শুরু করলো। তো সেই মিথ্যা মন্ত্র দিয়ে আপনি সত্য আশা করেন কিভাবে? কিভাবে আপনারা আশা করেন ভাই? আমি বুঝি না, আমার মাথায় ধরে না। সঠিক নিয়মে কাজ করতে পারলে বশীকরণ কাজ হয়, সঠিক নিয়মে কাজ করতে পারলে। কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আজকের জন্য এই পাওয়ারফুল এই মন্ত্রটি নিয়ে কাজ করলেই সুফল আপনারা পাবেন। কিভাবে? মন্ত্রটি সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো। এই যে মন্ত্রটি দেখে নিন।
আশা করি মন্ত্রটি দেখেছেন। এইবার মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বলবো। মন্ত্রটি হলো, গভীর মনোযোগে শুনে নিবেন, ধীরে ধীরে বলবো আপনাদের সুবিধার্থে। মন্ত্রটি হলো, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তর খল বিদ্যুৎ দ্বারা তাই দিয়া বন্দনা করিলাম, ফলনার নয়ন তারা। ছাড় ছাড় ছাড়, বাপ মার আশ ছাড়, পাড়ার প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথায় যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। খুব ধীরে ধীরে বললাম আপনাদের সুবিধার্থে, আশা করি বুঝতে পেরেছেন। শুনতে ছোট শোনা যায়, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। কাজ করে দেখেন, আগুন দিলাম, হাতে তুলে দিলাম আজকে আপনাদের হাতে। এখন কাজ করবেন কিভাবে? আগুন দিয়ে কিভাবে কাজ করলে আগুন জ্বলবে? এই মন্ত্রের ভিতরে আগুন আছে, আপনি কাজ করলেই জ্বলবে। কিভাবে করবেন বলছি। আপনি সর্বপ্রথম এই মন্ত্রটি শিক্ষা করতে হবে। কিভাবে শিখবেন? একা একা, আপনি একা তিন পথে, মানে তিন রাস্তা যাবেন, সে পথে যাবেন, সেখানে গিয়ে একা একা বসে এই মন্ত্রটি ভালোভাবে মাত্র 3 দিন মন্ত্রটি শিক্ষা করবেন। এই মন্ত্রটি যখন 3 দিন শিক্ষা করবেন, 3 দিনে মাছ, গোস, ডিম এই তিনটে জিনিস আপনি খাবেন না, নিরামিষ খাবেন। এরপরে বৃহস্পতিবার মন্ত্র পাঠ করা সম্পূর্ণ নিষেধ, রবিবার বৃহস্পতিবার মন্ত্র পাঠ করবেন না। এরপরে মন্ত্র যখন ভালোভাবে শিক্ষা করা হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন, আপনি যে স্ত্রীর উপরে প্রয়োগ করবেন সেই স্ত্রীকে কিন্তু বিয়ে করতে হবে, মনে করতে হবে। আপনি যার উপর প্রয়োগ করবেন তাকে কিন্তু বিবাহ করতে হবে। বিবাহ যদি না করেন, আপনি হারাম কাজে ব্যবহার করেন, আপনার কিন্তু হিতে বিপরীত হবে, আপনার কিন্তু বংশ সহ ধ্বংস হয়ে যাবে, আপনি কিন্তু ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে যাবেন। এটা মনে রাখবেন। এখানে আমার অভিশাপ থাকবে, আশীর্বাদ থাকবে না। স্বামী স্ত্রী যাদের অশান্তি, স্বামী স্ত্রী যাদের মিল নেই, তারা কি করবে?
স্বামী স্ত্রী কাছাকাছি বসবেন, দুজনে এক জায়গায় বসবেন, পাশে পাশে বসবেন, এইভাবে পাশে পাশে বসবেন। বসে এরপরে এই মন্ত্রটি মনে মনে পাঠ করবেন। কয়বার সেটা বলবো না, জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, প্রাইভেট ভাবে কমেন্টে লিখতে হবে, তারপরে বলে দিব। মাত্র পাশাপাশি বসে আমার বলা নিয়ম মতন পাঠ করলেই কিন্তু সে বশীভূত হয়ে যাবে। স্বামী স্ত্রীর উপরে করতে পারবে, স্ত্রী স্বামীর উপরে করতে পারবে, বুঝে নিয়ে। আর যদি আপনি অন্য স্ত্রীর উপরে করতে চান, সেটা কিভাবে করবেন, নিয়মটা পরিপূর্ণ আলাদা, সেটা আমি বলবো না। জানি, কারণ পৃথিবীর মানুষগুলো লোভী, কেউ মানবে না, ক্ষতি মানুষের করবেই করবে, কোনো ভুল নেই। তো সেই ক্ষেত্রে আমি বললাম না, সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে অন্যভাবে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টে আগে লিখতে হবে। জানার জন্য, প্রস্তাব দেওয়ার জন্য, যদি কেউ অনুমতি পাওয়ার জন্য কাজ করেন, হোয়াটসঅ্যাপে এসে এক কপি ছবি এখন করুন, আগেরটা দিলে হবে না, স্টুডিওর তোলা ছবি দিলে হবে না। বর্তমানে আপনার মোবাইল দিয়ে এখন এক কপি ছবি তুলে সেই ছবিটা সরাসরি আপনি দিবেন, কোনো প্রিন্ট করার প্রয়োজন নেই, আর আপনার অ্যাড্রেস দিবেন, আমি দেখেই আপনাকে পারমিশন দিব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করবো, নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।